ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইয়েরা, আপনারা যারা চান বর্তমান সময়ে মাছের খামার করতে, তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি কার্ফু মাছের পোনা পাবেন। আমাদের কার্ফু মাছের পোনাগুলো মনের কার্ফু মাছের পোনা রয়েছে, যেমন দশ পিসে কেজি, বারো পিসে কেজি, পনেরো পিসে কেজি, তাছাড়াও রয়েছে দুই হাজার পিসে কেজি, এক হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, পনেরোশো পিসে কেজি কার্ফু মাছের পোনা। আমাদের এখানে সকল আইটেমের মনের পিসে হিসাবে বিক্রি করার সকল মাছের পোনা পাবেন। তো আপনাদেরকে বলছি, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি কার্ফু মাছের পোনাও আমাদের এখানে পাবেন। তাছাড়াও পাবেন বড় সাইজের এরকম কার্ফু মাছের পোনা। দেখতে পারছেন এগুলো ছোটো কার্ফু মাছ, তো আপনারা চাইলে এগুলোও ক্রয় করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা যদি চান সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন এই কার্ফু মাছের পোনাগুলো, কেননা আমাদের এই কার্ফু মাছের পোনাগুলো চাষে সবচাইতে লাভ বেশি। এই মাছগুলোকে আপনারা চাষের জন্য যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবেন, যেমন বড় মাছের জন্য বড় সাইজের ফিট খাবার, আর ছোটো মাছের জন্য নার্সারি বা আপনারা সরিষার খৈল খাওয়াতে পারবেন। তো আমাদের কার্ফু মাছের পোনাগুলো অন্য উন্নত মানের এবং ভালো মানের, ভালো জাতের। এগুলো অল্প দিনে বড় হয়ে যায়, যেমন চার থেকে পাঁচ মাসে যে বড় মাছের পোনাগুলো রয়েছে এগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। আমাদের এখানে এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলা প্রায় চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি সাইজের, এগুলো আমাদের এখানে পাবেন। তো আমরা একদম কম দামে দিচ্ছি কার্ফু মাছের পোনা। আমাদের এখানে প্রচুর পরিমাণে কার্ফু মাছের পোনা স্টক রয়েছে বা সেল হচ্ছে, আপনারা এই সময় চাষ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।